দ্বাপরের শেষে ভগবান শ্রীকৃষ্ণ নিজ ধামে ফিরে গেলেন। কলিযুগের জন্য রেখে গেলেন নিজের মাধুর্য রসের ঘনীভূত মূর্তি শ্রী জগন্নাথ দেবকে। ভগবানের এমন মোহন মূর্তি আর দ্বিতীয়টি নেই। এই রূপ তাই অপরূপ, তুলনাহীন। এ মূর্তি ব্রহ্মা নিয়ত ধ্যান করেন, এ মূর্তিকে লক্ষ্মী নিয়ত সেবা করেন। রত্নবেদিত আসীন জগন্নাথের রহস্যঘন বিগ্রহ যেন অনেক কিছু ইঙ্গিত করছে। সে ইঙ্গিত জগন্নাথের কৃপায় যে ঠিক ঠিক ধরতে পারে সে মহানন্দে শিহরিত হয়। জগন্নাথের বর্ণ কৃষ্ণ, কারণ তিনি সর্বাকর্ষক, সকলের আকর্ষণ করেন। দ্বাপরে তিনি রাধাবল্লভ কৃষ্ণ ছিলেন। শাস্ত্রে আছে জগন্নাথ চার ভাগে বিভক্ত হয়ে চারটি রূপ প্রকাশ করেছেন: জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন। এদের মধ্যে শ্বেতবর্ণ বলরাম শতগুণের, কুমকুমবর্ণ সুভদ্রা রজগুণ এবং কৃষ্ণবর্ণ জগন্নাথ তমগুণের প্রতীক। অর্থাৎ ভগবানের ভেতরে সব গুণই আছে, তবে তিনি বালকের মতো কোনো গুণের বশ নয়। অর্থাৎ একাধারে ভগবান গুণময়, আবার গুণাতীত। শাস্ত্রে শ্রীবিষ্ণুর দিব্যরূপের কত সুন্দর বিবরণ আছে। কখনো তিনি চতুর্ভুজ, কখনো তিনি দ্বিভুজ, কখনো তিনি চার হস্তে ধরেছেন শঙ্খ, চক্র, গদা, পদ্ম, কখনো দু হাতে ধরেছেন বাণ ও ধনুক, আবার কখনো মোহন মূর্তি বেশে প্রেমে ত্রিভঙ্গ হয়ে মুরলি ধরেছেন। যে ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে আছেন, তিনি মানুষের হৃৎকমলে বিরাজ করছেন। আবার তিনি ভক্তকে আনন্দ দিতে সাকার মূর্তি ধরেছেন। ভগবান শ্রীক্ষেত্রে যে রূপ নিয়ে প্রকট হয়েছেন সে রূপ বড় রহস্যময়। তার দু হাত অসম্পূর্ণ, তার চরণ অনুপস্থিত। তিনি অচল ব্রহ্ম, তার চলাচলের প্রয়োজন নেই। কেন নেই, এ নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব।